নমস্কার সকলকে, আবার একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি অঝোরে বৃষ্টি হচ্ছে, তো তার সাথে পকোড়া না হলে কি চলে? তো সকালবেলায় শুরু হয়ে গেল বাড়িতে তৈরি করা নারকেলের পকোড়া বা সহজ ভাষায় নারকেলের বড়া। তো নারকেলের দুধ বার করার পর যে খোসাটা থেকে যায় সেটা দিয়েই হালকা তেলে এটাকে ভাজার পরে যেইটুকু থাকে সেটাকে আমরা এয়ার ফ্রায়ারে করতে ভালোবাসি, কারণ তেলটা কম খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই জরুরি। এয়ার ফ্রায়ারে বড়াটা দিয়ে আসার পরই দেখছি রোদ আকাশ একদম ঝলমল করছে, আর আমার রোদ খুবই ভালো লাগে। তো এসে নিজের শরীরেও ভিটামিন ডি নেওয়ার জন্য বসে রইলাম।
Etching patterns, leaving its mark.
তো রোদ পোহাতে পোহাতে ফট করে মনে পড়লো যে আগে গিয়ে স্নানটা করে আসি, কারণ আপনাদের সাথে একটা নতুন জিনিস আমি শেয়ার করব।
সো কিছুক্ষণ আগে আমি জাস্ট স্নান করে আসলাম। আমি কোনো কন্ডিশনার বা মানে শ্যাম্পু ইউজ করার পর আমি কোনো কন্ডিশনার বা হেয়ার মাস্ক কিছু ইউজ করিনি। আমি এখন একটা আয়ুর্বেদিক হেয়ার মাস্ক ইউজ করব। তো সেটা আমি কিভাবে ইউজ করব সেটা আমি একটু দেখাতে চাই।
একটা পাত্রে পরিমাপ মতো জল নিয়ে পরিমাণটা শুধুমাত্রই আপনাদের বুঝে করতে হবে, কারণ যতটা পরিমাণে হেয়ার মাস্কের পাউডার আপনারা ইউজ করবেন ততটা অনুযায়ী এই জলটা দিতে হবে, যাতে একটা লিকুইড ফর্ম হয়ে যায়। এইটা জলটা ফুটে যাওয়ার পরই পাউডারটা দিয়ে দিয়ে তারপরে এটাকে নাড়িয়ে একটা লিকুইড ফর্মের মতো হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপরে আপনাদের যে কোনো ইচ্ছা মতো এর সাথে অ্যাড অন করতে পারেন, যেমন আমি এর মধ্যে যেমন একটা ডিম দিয়েছি, ডিম চুলের পক্ষে প্রচণ্ড পরিমাণে ভালো। এর সাথে সাথে একটা কথা আসেই, অনেকেই বলে ডিমের সাদা অংশটা দিতে বা হলুদ অংশটা দিতে, আমি দুটোই ইউজ করি, কারণ আমি কোনো তফাৎ পাই না যে এইটা দেবো না সেটা দেবো না, কারণ আমি মনে করি দুটোতেই খুবই পরিমাণে উপকার হয়, তো আমি দুটোই ইউজ করি। যদি আপনাদের মনে হয়ে থাকে যে সাদা অংশটাই দিতে পারবেন বা কুসুমের জায়গাটা দেওয়া যাবে না, তাহলে আপনাদের পছন্দ মতো এটা আপনি করতে পারেন, তার কোনো বাধ্যবাধকতা নেই।
তো কিছুক্ষণ আগে যে হেয়ার মাস্কটা করলাম সেটা এখন লাগাবো, কারণ হচ্ছে আমার চুলটাও ভেজা ছিল, তো এখন যখন শুকিয়ে গেছে আর খাওয়া হয়ে গেল, তো আমি ভাবলাম এখন দুপুরবেলা লাগাই, জাস্ট 1 ঘন্টা রাখবো, রেখে তারপরে নর্মালি আবার একটু শ্যাম্পু দিয়ে, যাতে ডিমের গন্ধটা না থাকে, তো সেই কারণে দিয়ে ধুয়ে ফেলবো। এইটাই হচ্ছে মেন যে। তারপরে নর্মালি আমি বেসিক্যালি প্রেফার করি যে এরপরে কোনো হেয়ার মানে যে কেমিক্যাল জাতীয় কোনো মাস্ক বা কন্ডিশনার না লাগাতে হয়, এটাই।
Stars and the moon.
এই চুলে এই হেয়ার মাস্কটা লাগানোর একটুখানি মেসি টাইপের লাগতে পারে, আমার তো খুবই লাগে, কারণ আমার মুখের এক্সপ্রেশন দেখি আপনারা বুঝে গেছেন। আর এটা লাগিয়ে রাখার পরে চুলটা ঠিক এরকম লাগবে, আর এটা 1 ঘন্টা রাখলেই যথেষ্ট। আর এই হেয়ার মাস্কটা লাগাতে লাগাতেই দেখলাম আমার অ্যামাজন থেকে একটা পার্সেল এসে গেছে। এই অ্যামাজনে আমি অর্ডার করেছিলাম একটা হেডফোন, সনির হেডফোন, তো সেটারই আনবক্সিং আমি করার চেষ্টা করছি, বাট এটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ডই করে দিয়েছি এটা।
Under the boughs where the shadows play, the wind hums.
এই হেডফোনটার জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছিলাম, এটাকে আমি অর্ডার দিয়েছি। আর আমার আনন্দটা দেখে, আমার আনবক্সিংটা দেখে আমার আনন্দটা বুঝতেই পারছো যে কীরকম খুব বাজেভাবে এটার আনবক্সিং করলাম, জানি না এটাকে কীভাবে আনবক্সিং বলে, বাট যাই হোক।
Spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots
আর আমাদের বাড়িতে একের পর এক খাওয়ার প্রিপারেশান লেগেই থাকে। তো সন্ধ্যাবেলা হতে না হতেই আম্মা তালের বড়া করতে শুরু করে দিল, আর এই করে করেই আমাদের সন্ধ্যাটা কেটে গেল এই তালের বড়া তৈরি করতে করতে। কিন্তু তা বললেই তো হয় না, সাথে আমার অফিসও চলছে, আর কি বোঝাতে পারবো না। আর সেদিনকার সন্ধ্যাবেলায় কি যে ঘুম পাচ্ছিল আমার।
Teach me the language of
আর আজ রাতে এসছে আমার ছোট মামা, মামি আর আমার বোন। তো আম্মা বলল তাহলে রাতে লুচি আর ঘুগনি হয়ে যাক, তো এর সাথে কিন্তু রাতের খাবারটা ভালোই জমে গেল। আর ওর নাম হচ্ছে ডল, ও আমার বোন হয়। তো আজ ওরা এসছে আমার সাথে দেখা করতে।
Dawn paints gold on the mountain's crown.
এখন রাত 1টা বাজে, আর যেরকম বলেছি আমাদের বাড়িতে আমার মামা, মামি, ডল এসছে। ডল হচ্ছে আমার বোন। তো আমরা দুজন তো আমরা ভাবলাম ফার্স্ট একটা ব্লগের মতন করি, দেখা যাক। ব্লগের মতন পরিমাণে ওকে আমি ফার্স্ট আমার এই আনলাম চ্যানেলে। তাহলে তুই বল, তোর একটুখানি পরিচয় দিয়ে দে।
বল, কি বলবো?
তোর নাম, তুই কি করিস?
আচ্ছা, আমার নাম সুপ্রীতি দে। আমি অ্যাকচুয়ালি থাকি শ্রীরামপুরে। ওখানে একটা স্কুলেই আমি এখন পড়াশোনা করছি। এখন আমার পড়াশোনা কিছু কমপ্লিট হয়নি, আমি এখন একজন স্কুলেই পড়ি।
হ্যাঁ জানি আমি, তুই ছোট আমার বোন।
হ্যাঁ
আমাদের ফার্স্ট এটা, তো আমরা একটুখানি নার্ভাস হয়ে তো রয়েছি।
হ্যাঁ, আমার ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স ক্যামেরার সামনে। আমি কোনোদিনও এর আগে কোনোদিনও ক্যামেরার সামনে এভাবে আসিনি, তো এটা ফার্স্ট টাইম, একটু নার্ভাস লাগছে।
তো কালকে তো আরও, এখন রাত 1টা বাজে যেটাই বললাম, তো কালকে তো আরও আমরা সারাদিন থাকবো। অবভিয়াসলি আমার কাজ থাকবে, তাছাড়াও ও এসছে এতদিন পর, কারণ দুর্গাপুজোতে একটা দিনও আসতে পারেনি, আর আমার একটা খুব রাগ ওর প্রতি, তো নিশ্চয়ই ওকে আমার সাথে, ওকে আমার
হ্যাঁ, অফকার সময় দিতেই হবে, দিতেই হবে।
হ্যাঁ।
আজ বোনের সাথে গল্প করতে করতেই রাতের ঘুম হয়ে যাবে। আর কি বলবো, আজ এখানেই ভিডিওটা তাহলে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টাটা।